1 সেপ্টেম্বর থেকে জলপাইগুড়ি শহরে টোটো নিয়ন্ত্রণে ময়দানে নামল পুরসভা ও ট্রাফিক পুলিশ। শহরের প্রবেশপথের 7 জায়গায় ব্যারিকেড করা হয়েছে। সেখানে টোটো চালকদের পরিচয়পত্র, I card ও টোটোর কাগজ খতিয়ে দেখা হচ্ছে। জলপাইগুড়ি শহরের আসাম মোড়, ইন্দিরা কলোনি, পান্ডাপাড়া, 73 মোড় সহ বিভিন্ন জায়গায় চলছে অভিযান। বাইরের টোটো শহরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, ফিরিয়ে দেওয়া হচ্ছে টোটো। প্রায় ৩,৫০০ শহর এবং শহরতলির টোটো চিহ্নিত করা হয়েছে। ৫,০০০ টোটো শহরে চলার অনুমতি দেবে জলপাইগুড়ি পুরসভা। শহরের যানজট সমস্যা মেটাতে পুরসভা, ট্রাফিক পুলিশ, পরিবহন দপ্তর এবং টোটো সংগঠন বৈঠকে বসেছিল। সিদ্ধান্ত হয় শুধুমাত্র পুরো এলাকা ও খড়িয়া, পাতকাটা, পাহাড়পুর, অরবিন্দ গ্রাম পঞ্চায়েত এলাকার টোটো শহরে চলবে। এর বাইরের টোটো চালকরা শহরে প্রবেশ করতে পারবেন না। টোটো চালকদের উদ্দেশ্যে একাধিক নির্দেশিকা জারি করেছে পুরসভা। প্রথমবার নেশাগ্রস্ত অবস্থায় টোটো চালক ধরা পড়লে ১,০০০ টাকা জরিমানা, দ্বিতীয়বার পুরসভার রেজিস্ট্রেশন বাতিল এবং টোটো বাজেয়াপ্ত করবে পুরসভা। টোটো চালকদের পাশে যাত্রী থাকলে প্রথমবার ৫০০ টাকা, দ্বিতীয়বার ১,০০০ টাকা জরিমানা করা হবে। তৃতীয়বার ওই চালকের পাশে যাত্রী থাকলে পুরসভার রেজিস্ট্রেশন বাতিল ও টোটো বাজেয়াপ্ত করবে প্রশাসন। অতিরিক্ত যাত্রী ভাড়া ও অন্য টোটোর পাশ দিয়ে অতিক্রম করা টোটো চালককে ৫০০ টাকা জরিমানা করা হবে। সব ক্ষেত্রের জরিমানার টাকা পুরসভার ক্যাশ কাউন্টারে জমা দিতে হবে। নির্দিষ্ট এলাকার টোটো চালকদের পুরসভার ৩ নম্বর টোটোয় লাগাতে হবে। টোটো কেনার বিলের ফটোকপি, পুরসভার I card O Aadhaar card রাখতে হবে সঙ্গে। পুরসভার দাবি, ৯ সেপ্টেম্বর পর্যন্ত পুরনো I card পরিবর্তন করে নতুন I card O tin নিতে পারবেন টোটো চালকরা।
বললাম দাদা, কি নাম আপনার প্রথমে বলেন।
বাবু রায়।
আচ্ছা, এই কি হচ্ছে? আপনি তো একজন টোটো চালক,
হচ্ছে এখানটা টিন নাম্বার I কার্ডের চেকিং চলছে। যাদের কাছে টিন নাম্বার নাই, যাদের কাছে I card নেই, তাদেরকে ব্যাক করে ঘুরিয়ে দিচ্ছে। আর নেক্সট টাইম যাতে টিন নাম্বার এমন I card যদি থাকে তাহলে শহরে ঢুকতে দেবে, নাহলে ঢুকতে দেবে না।
মূলত কোন টোটোগুলোকে আটক করা হচ্ছে, এরা কারা?
বাইরের থেকে যেগুলো আসছে, যেগুলো ধরো অঞ্চলের কিছু টোটো থাকে, পাহাড়পুরের সাইডে কিছু আছে, কিছু রোডের দিকে আছে, এই কারণে ওরা দেখছে ওইটা, যে বাইরের টোটো যার কাগজপত্র নেই, যার I card নেই।
আপনার কার্ড হয়েছে নতুন?
হ্যাঁ, আমার কার্ড আছে।
আচ্ছা, আর ওই যে নাম্বার প্লেট মিউনিসিপ্যালিটি থেকে?
হ্যাঁ, ওটা নিতে হবে, ওটা নাম্বার প্লেট মিউনিসিপ্যালিটি থেকে নিতে হবে, তাহলে পরে তোমার চেকিংয়ের জন্য কোনো অসুবিধা হবে না। যাদের কাছে I card নেই, যাদের কাছে নাম্বার প্লেট নাই, তাদেরকে আটক করছে, তাদেরকে আটক করে তাদের গাড়ি ঘুরিয়ে দিচ্ছে।
পুলিশ।
আমার কাছে I card আছে, নাম্বার প্লেট আমি করতে দিচ্ছি।
আচ্ছা, পুলিশ কি বললো?
যাদের কাছে নাম্বার প্লেট নেই তাদেরকে ঘুরিয়ে দিচ্ছে, নাম্বার প্লেট ছাড়া শহরে ঢুকতে দেবে না।
কি নাম আপনার?
আমার নাম পঙ্কজ কুমার সিং।
আপনি?
হ্যাঁ, আমি টোটো চালক, আমার বাড়ি মিউনিসিপ্যালিটি এলাকায়।
আচ্ছা, কি হলো বলুন তো, পুলিশ কি জিজ্ঞাসা করলো?
পুলিশ কার্ড দেখতে চাইলো, বললো, আমি কার্ড দেখালাম, ঠিক আছে, বললো এই কার্ডটা হবে না, ঠিক আছে। আমি পৌরসভায় গেছিলাম, পৌরসভায় লাইন দিয়ে দাঁড়াইছিলাম, ঠিক আছে। দাঁড়ানোর পরে আমাকে একটা টোকন দিয়েছে, টোকনটা দেওয়ার পরে আমাকে বলছে মানে 5 তারিখে আসবে, ঠিক আছে। 5 তারিখে আসলে পরে তোমার এই কার্ডটাকে রিনিউ করবো, রিনিউ করে একটা 3 নম্বর দিব, 500 টাকা নেবো। তাই জন্য আমাকে ওনারা আজকে বলছে আজকে যেতে দিব না এই কার্ডটা দিয়ে।
এটা তো পুরোনো কার্ড নাকি?
এটা পুরোনো কার্ড, এটা আমার গত বছর দিয়েছিল, এটা ভ্যালিড আছে 2025 অবধি, তারপরেও বলছে যেতে দেবে না।
না, নতুন কার্ড করা হয়নি আপনার?
এই কার্ডই প্রত্যেককে দিচ্ছে, এখন যাদেরকে দিচ্ছে এই কার্ডই দিচ্ছে, কিন্তু এই কার্ডের মধ্যে সিল মেরে দিচ্ছে, কিন্তু ওটা বলতেছে রিনিউ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
রিনিউ ডেটটা আমাকে দিছে 5 তারিখ, কিন্তু এখন আমাকে যেতে দিচ্ছে না।
তাহলে কার্ডটা রিনিউ করা নেই, তাই তো?
হ্যাঁ, কার্ডটা রিনিউ করা নেই।
নাম্বার প্লেট আছে আপনার?
আমার নাম্বার প্লেট রিনিউ করলে নাম্বার প্লেট দিবে, রিনিউ না করলে নাম্বার প্লেট দেবে না।
এখনও পাননি?
না, এখনো পাইনি। 5 তারিখে ডেট দিয়েছে মিউনিসিপ্যালিটি, যার কারণে পুলিশ বললো গাড়ি ওদিকে সরাও, ওইদিকে যেতে দেবে না, এদিকে গেলে পরে ফাইন নেবে।
যার কারণে পুলিশ কি বললো আজকে? আপনার কোথাকার টোটো এটা?
আমার জলপাইগুড়ি শহরের বাড়ি, 15 নম্বর ওয়ার্ড।
কি নাম বললেন দাদা?
Pankaj Kumar Singh.
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.